মাত্র ৯০ দিনে পবিত্র কোরআনের হাফেজ হয়েছেন ১০ বছরের বিস্ময়ী শিশু মোহাম্মদ মাহাদী হাসান। দ্রুত সময়ে ৩০ পারা কোরআন হিফজ মুখস্থ করায় শিশুর পরিবার ও শিক্ষকরা আনন্দিত। মোহাম্মদ মাহাদী হাসান ময়মনসিংহের ত্রিশাল পৌরসভার ৭ নং ওয়ার্ডের মোহাম্মদ রাজিব আহমেদ ও শাপলা খাতুনের দ্বিতীয় ছেলে। ইলমুল কোরআন আদর্শ মাদ্রাসায় সে হেফজ বিভাগের ছাত্র। মোহাম্মদ রাজিব আহমেদ পৌরসভার ৭ নং ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা। তার দুই ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে। বাবার স্বপ্ন পূরণে মোহাম্মদ মাহাদী হাসান ইলমুল কোরআন আদর্শ মাদ্রাসায় হেফজ বিভাগে ভর্তি করানো হয়। নাজরা বিভাগে পড়ে মাত্র ৩ মাসে পবিত্র কোরআনের হেফজ শেষ করে মাহাদী হাসান।
আমার নাম মোহাম্মদ মাহাদী হাসান। আমি ইলমুল কোরআন মাদ্রাসায় পড়ি। আমি উস্তাদদের মেহনতে বাবা মার দোয়ায় মাত্র ৯০ দিনে হাফেজ হয়েছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো বড় হয়ে ভালো একজন আলেম হতে পারি।
আলেম বানাবে চাইছিলাম, পুতের মাদ্রাসা দিছিলাম, ছেলে হইতে পারছে না। এখন নাতি ছেলেরে দেয়া হুজুরের কাছে অনেক ধন্যবাদ দিছি আমি যে বাজার আমি আমার উসিল্লা, আমার উসিল্লাতে আল্লাহ রহমতের মালিক আমার নাতি ছেলেরে আলেম বানায় বার করবো আমার হাতে দিয়া, আল্লাহ হয়েছে রহমতের মালিক।
আমার ছেলে ৩ মাসে হাফেজ হয়েছে। হুজুরের প্রতি আমরা অনেক খুশি। দেশবাসীর আমি দোয়া চাই আমার ছেলে বড় আলেম হতে পারে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া যে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বড় মাপের একজন আলেম হব, কিন্তু আমি হইতে পারি নাই। কিন্তু তারপরও আমি আশা ছাড়ি নাই। আল্লাহ পাকের কাছে আমি একটা ছেলে সন্তান আশা করেছিলাম, তা আল্লাহ পাক সে আছে আমার পূর্ণ করেছেন। তা আমার ছেলে ৯০ দিনে এবং ৩ মাসে কোরআনের হাফেজ হয়েছেন। তা আমি বেশি কিছু বলবো না। তা সারা পৃথিবীর মানুষের কাছে আমি এটুকু চাই যে আমার সন্তানের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সন্তানকে দিনের পথে এবং আমার ইসলামের পথে আল্লাহ পাক যেন তাকে চলার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ইলমুল কোরআন মাদ্রাসাটি 2020-এ প্রতিষ্ঠিত। এই মাদ্রাসায় আমি পরিচালনা করতেছি আজকে 5 বছর হয়ে যেতেছে প্রায়। এই প্রতিষ্ঠানটা একদম নতুন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমার ছাত্র আছে প্রায় 40 জন। এদের ভিতর থেকে অল্প কিছুদিন আগে, আজকে প্রায় 1.5 বছর আগে আমার এখানে একটি ছাত্র ভর্তি হয়, নাম মাহাদী হাসান। সে ছেলেটি অত্যন্ত ভদ্র এবং নম্র, অত্যন্ত মেধাবী এবং মনোযোগী। সে ছেলেটি আমার এখানে ভর্তি হওয়ার পরে মানে একদম স্বল্প সময়ে 3 থেকে 3.5 মাস এর ভিতরেই সে একজন কোরআনে হাফেজ হয়েছেন, অতি তাড়াতাড়ি কোরআন মুখস্থ করতে পেরেছেন। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা যেন এই ছেলেটি ভবিষ্যতে ভালো একজন আলেম হয়ে আমাদের এই ত্রিশাল থানা এবং ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, এমনকি আমার পুরা বাংলাদেশের জন্য ভালো একটা গৌরব অর্জন করতে পারে, বাংলাদেশের একটা সুনাম অর্জন করতে পারে। সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন আর আমার এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমি যেন আরও বেশি মেহনত করতে পারি, ছাত্রদেরকে আমি যেন আমার এই দিল থেকে মন অন্তর থেকে যেন মহব্বতের সাথে যেন অতি তাড়াতাড়ি ছাত্রদেরকে যেন আমি এই আল্লাহর দ্বীনি শিক্ষা যেন আমি দিতে পারি, সেজন্য আমার জন্য সকলে দোয়া করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله.